গাইস, দেখতে পাচ্ছ মগরাহাট স্টেশনের একদম ওঠার মুখে যে মসজিদের পিছনে যে এক নম্বর ও দু নম্বরের মাঝখানে যে অনেকগুলো জামা কাপড় দোকান পর পর করা আছে, সেই সমস্ত জামা কাপড়ের দোকানে আগুন লেগে যায় এবং প্রচণ্ড পরিমাণে আগুন লেগে যায় এবং সবগুলো দোকান পুড়ে ছাই হয়ে যাচ্ছে। ও কোনো দোকান বাঁচানো যাচ্ছে না, অনেক চেষ্টা করে আগুন লেপানো যাচ্ছে না। দেখা যাক আগুন লেপানো যায় কি না। যে আজিজ হোটেলের পিছ সামনে এবং মসজিদের পিছনে একদম মগরাহাট স্টেশনে ওঠার মুখে।